কাকা, আমার আজকে হালখাতা, তো টেকা পয়সা কিছু দেন।
ও তো লোকজন।
টেকা না দিলে পরে কিন্তু হেন থেকে যাইবার দিবনি না। সম্পূর্ণ টেকা এই জায়গা জমা দিয়ে দিয়ে দরকার পড়লে বাড়ির ফোন দিয়ে টেকা নিয়ে এসেন। টেকা ছাড়া কিন্তু হেন থেকে যাইবার দিব না।
আমার কি বাকি আছে?
সত্যি কথা। হ্যাঁ।
আমার কি বাকি
ওই তোমার বাপের আছে, তোমার বাপেক ফোন দিয়ে ডাক দিয়ে নিয়ে এসো। বাপেক না পালি ছাওয়ালেক আটকাবো, ছাওয়ালেক না পালি বাপেক আটকাবো, এইটাই নিয়ম।
এইভাবে তোর হালখাতা হইল নি রে, অর্ধেক টিকা উঠবে না।
টিকা দিয়ে থিয়েই দেওয়া লাগবে, টিকা ছাড়া কোনো কথা হবে টিকা জোর করেই নিতে হবে, কারণ নিচে আমি কি ফকিরনি করে বাকি দেই না, যা করে জমি আছে তা করেই দেই।
জোর করে কি টাকা নেওয়া যাবে না?
যার জমি আছে আমার কাছ থেকে লিবে, জমি আবাদ করবে, ফসল উঠবি, বেচে দিয়ে দিবে।
কালাম একবার দিছিস, কালাম কাকা।
চলে যাবি মানে?
যাই, সমস্যা নাই তো, আমার টিকা দিয়ে কথা কও।
টিকা সামনে বছর দিবি।
টিকা এই বছরই দেয়া লাগবি। এ বা উজ্জ্বল, এদিকে আয় তো রে বা, টিকাটা আগে তুলে দে তো বারে।
আসো।
টিকা না তুললে কাম হবি না নে।
এই যে।
কে রে? আমি কি করছি বুঝিছু?
আসো।
তুই ডাক্তার মানুষ, তোর দেখা গেল যে টিকা পয়সার হলো তাহলে মানুষ টিকা যদি
উঠলে দোকানে হালখাতা।
বাকি কি আমি খাইছি কে রে?
বাকি তুই না খালু রে বা, কিন্তু তোর বাপ তো খাইতে পারে। তাহলে টিকা কি দিবু লয়? এখন তোর বাপেক যদি ধরি কিছু কই, তুই কবু নই যে, দেখো আমি একজন ডাক্তার মানুষ আর আমার বাপে কি এইভাবে অপমান অপদস্থ করলো। তো এই জন্য অপমান অপদস্থ হওয়ার আগ দিয়ে ভালোই ভালোই টিকাগুলো দিয়ে দিয়ে যা।
দিবিনি, দিবিনি, টেনশন।
না, টিকা এখন দিয়ে দিয়ে যা তুই। কে রে বা উজ্জ্বল, তুই কিছু ক তো বা।
দেবে না, দেবে না।
কিছু ক।
রাত 12টা পর্যন্ত তো আজকের দিন।
টিকা রাত 12টা পর্যন্ত কিসের? আমি যখন ফসলের যখন কীটনাশক দিছি, তখন কি আমি কইছি যে রাত 12টা পর্যন্ত আমার কাছে এসে বসে থাকো?
হাট করা লাগে না শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার হাট, রসুন হাট লাগে। ওই কাছিকাটা বাজারে রসুন হাট হলো সকালবেলা। আর আমি দিছি হলো রসুনের, আমি দিছি হলো ভুট্টার। ভুট্টা বেচবি, ধান বেচবি, ধানের তো দেই নাই, ধান উঠছে, যদি না হয় ধান দেই কামাক, আমি ধান লেবো নে।
ধান বেচা লাগবে না?
কত করে যাচ্ছে রে বাবা ধান? 1200 টাকা করে যাচ্ছে। 1200 টাকা করে হলে আমাক দে, আমি নেবো নে। তাহলে ধান
মন লেবু আর তোর কয় লাখ টাকা বাকি রে?
তুই আগে ধান বাড়িত যায়া, ঠিক আছে, মাপ দিয়ে ধান নিয়ে এসে তোর বাপ যখন এটি থুয়ে যাবি, তারপরে গেছেন তুই যাইবার পারবু।
তারপরে ছাড়া।
হ্যাঁ, কারণ এক বছর লিচু, সারা বছর দিছি, একদিনও টেকার কথা কিছু কই নেই।
তোর চাচা
আর বছর শেষে আইসা তুই দিবু লয়, তাহলে কি হবি রে বা?
তোর চাচা কোষ নিতে।
তো যাই হোক, এইটাই হলো কথা, টিকা দিয়ে তারপরে যাব।